গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল ভাবলাম একটু ব্লগটা শুরু করি। তো দেখো কাজে আসতে আসতে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সকাল 6টা, 6টায় কাজে চলে আসলাম। আর দেখো সোসাইটির মধ্যে চলে এসেছি, সোসাইটির ভিতরে এসেই আমি ব্লগটা শুরু করছি। কৃষ্ণচূড়ার গাছটা কত সুন্দর। তো আজকে ব্লগটা সারাদিন দেখতে থাকো, কী করি না করি সবটা তোমাদেরকে দেখাবো। তার জন্য সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এত গরম পড়েছে, কালকের বৃষ্টি হলো, বৃষ্টি হওয়াতে আরও এত গরম পড়েছে, কেন কাজ করতে ইচ্ছেই করছে না, এত গরম। বৃষ্টি হলে ঠান্ডা হবে কি, বৃষ্টি হলে আরও বেশি গরম পড়ে। সকাল সকাল কৃষ্ণচূড়ার গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখন কাজ শেষ করে যাচ্ছি বাড়ি। আর এখন বাজে বেলা 1টা, ওই 6টায় বেরিয়েছিলাম আর এই 1টার সময় বাড়ি যাচ্ছি। তো রোদ দেখো, এই রোদের মধ্যে যেতে যা কষ্ট হচ্ছে। তো ফাইনালি আজকের আমার একটু তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে, না তো আমি 2টো 2:30টার সময় করে বাড়ি যাই। আজকের একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, তাই রোদ্দুরটা একটু কম আছে। আরও দেরি হলে আরও যেতে কষ্ট হয় রোদ্দুরের মধ্যে। রোদ্দুরটা দেখো কত রোদ। কালকের বৃষ্টি হওয়ার পর থেকে আরও মনে হয় গরমটা একটু বেড়ে গেছে। তো আজকে ব্লগটা চালু করেছি এই কারণ যে আজকে দুদিকে নিমন্ত্রণ আছে, দেখা যাক কোন দিকে যাই। তো কোন দিকে যাব তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কোন দিকেই যাব। ভাবছি দুদিকেই মাথা মারবো, একদিকে পুজো একদিকে বিবাহ বার্ষিকী। তো দেখা যাক কোন দিকের পার্টিতে যাই। এখন বাড়িতে গেলে বাড়ির কাজকর্ম আছে। যা কষ্ট হচ্ছে এই রোদ্দুরের মধ্যে যেতে।
তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলবো তোমাদের সাথে। এই রোদ্দুরের মধ্যে ফোন ধরে রাখতে কষ্ট হচ্ছে, একদিকে ছাতা একদিকে ফোন। বাড়িতে গিয়ে কথা বলবো, চলো। এখন আসলাম বাড়ি, আর বাড়িতে এসে দেখো পুরো ঘরদোর অগোছালো করে দিয়ে চলে গেছে। ওখানে দেখো কতগুলো জামা কাপড় এখানে ধুতে দিয়ে গেছে, দেখো দেখেছো। কাজ থেকে এসেও শান্তি নেই আমার, ওগুলো সব ধোবো, ওখানে বাসন পড়ে আছে ওগুলো ধোয়া হবে। তার আগে আমি খাবারগুলো ফ্রিজ থেকে বের করে দিই। কালকে রাত্রেবেলা রান্না করে নিয়েছিলাম, কেননা সকালবেলা তোমাদের দাদা খাবার নিয়ে যায়, তো ফ্রিজও পুরো খাবারে ভর্তি হয়ে আছে। কেননা সকাল সকাল উঠে রান্নার টাইম হয় না, তার জন্যই আমি রাত্রেবেলা রান্না করে রেখে দিই। সকালে তোমাদের দাদা নিয়ে চলে যায়, আর বাদ বাকি যা থাকে আমি এসে খাই। আজকের খাবার নিয়ে যায়নি, কেননা তোমাদের দাদা চলে আসবে আজকে 3টের দিকে, আসলে একসাথে খাবো। তার আগে চান করে এসে ওগুলো গরম করবো, ওর জন্য বের করে দিলাম বাইরে। এখানে আছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, এখানে আছে পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি আর ভাত, আর একটু চিকেনও রাখা হয়েছে, চিকেন কষা করা হয়েছিল। এই যে বাটিতে অর্ধেক খেয়ে 500 চিকেন এনেছিল, তার 500 চিকেনের কষা করেছিলাম, তো 2 পিস ছিল, ওটাও বের করে রেখে দিই। সব তরকারি শাক বের করে রেখে দিয়েছি। তো ঝটপট করে বাসনপত্র ধোবো, ঘর ঝাড়ু লাগাবো, পোছা লাগাবো, তারপরে স্নান করে আসবো, এসে তরকারি শাক গরম করবো। করতে করতে তোমাদের দাদাভাইয়ের আসার টাইম হয়ে যাবে, খেয়ে দিয়ে রেস্ট করবো, রেস্ট করে আবার যাবো কাজে। কাজ থেকে এসে কোথায় যাব ফাইনালি ওটা তোমাদেরকে দেখাবো। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। চলো একেবারে রাত্রে দেখা হবে তোমাদের সাথে, এখন আর আসবো না, এখন প্রচুর কাজ আছে, কাজকর্ম সারতে সারতে 3টে বাজবে, আরও বেশি তো কম নয়। আর তোমাদের দাদাভাই চলে আসলে তো তাও হবে না, কেন ওকে খাবার দেওয়া এ করতে করতে কাজে যাওয়ার সময় হয়ে যাবে। ওই জন্য পুরো একেবারে রাত্রে তোমাদের সাথে দেখা হবে ফাইনালি কোথায় যাই। ফাইনালি আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। সবাই স্টাফ চলে গেছে, লাস্ট ঝাঁকতি আমরা, কেন আমাদের রেডি হতে দেরি হয়ে গেছে। আর এখন বাজে 10টা, 10টার সময় যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। না ভাই যা যাবো নি, ঠিক পা আছে পায়ে হেঁটে যাবো। তো এখন যাচ্ছি, দেখো সবাই তিনজনে মিলে যাচ্ছি, আর বাকি সবাই চলে গেছে। ওখানে গিয়ে দেখা হবে বাকি সবাইদের সাথে। ওরা আগে থেকে চলে এসে রেডি হয়ে চলে গেছে, আর আমরা লাস্টে। তো চলো ওখানে মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো, মন্দিরের সামনে।
শেষ।
ले ले बेटी, ले ले, प्लेट ले ले। একে দাও, একে একটা।
বেশি করে একটা থালায় নিয়ে এলো।
ले ले, नहीं तो खत्म हो जाएगा। इसी में ले ले, इसका भी थोड़ा सा।
লাস্টে প্রসাদ খিচুড়ি। এখানে কীর্তন শুরু হবে, তো রেডি হচ্ছে এখন সবাই কীর্তন শোনার জন্য। দেখো সবাই বসে পড়েছে।